আবেদ বাসি দুই ফু দিয়ে খাওয়া শুরু করো। হ্যাঁ, ফু দাও, এক ফু, হ্যাঁ দুই ফু, হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে নাও, খাওয়া শুরু করো। দেখা যাবে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হ্যাঁ সোজা আবেদ, সোজা সোজা হয়ে খাও। হ্যাঁ খাও খাও, দেখা যাবে দ্রুত, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। শেষ শেষ, তুই দাও। হ্যাঁ রাইখে চলে যাও, পিছনে চলে যাও। হ্যাঁ রাইখে পিছনে চলে যাও, তারপরে জন্য আসো। নাম কি তোমার?
আবির।
হ্যাঁ আবির, ফু দাও, দুই ফু, এক ফু, হ্যাঁ জোরে হবে ফু, দুই ফু। হ্যাঁ আবির খাওয়া শুরু করো দ্রুত। হ্যাঁ দ্রুত খাও, দ্রুত দ্রুত খাও, দেখা যাবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। শেষ, চলে যাও, পিছনে চলে যাও।
ইয়ান খাবি।
হ্যাঁ নাম কি তোমার?
ইউসুফ।
হ্যাঁ ইউসুফ, দুই ফু দাও।
ইউসুফ
হ্যাঁ একবার, দুইবার, হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, দেখা যাবে, দ্রুত খাইতে হবে, দ্রুত, প্রায় শেষের দিক, দ্রুত খাও, দ্রুত দ্রুত দ্রুত, শেষ শেষ, রাইখে পিছনে চলে যাও।
সব যা ইউসুফ।
হ্যাঁ তারপর জন্য আসো। নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যাঁ জোরে ফু হবে দুইবার। হ্যাঁ একবার, দুইবার, হ্যাঁ খাওয়া শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে, দেখা যাবে, প্রায় শেষের দিক, দ্রুত খাও, দ্রুত দ্রুত দ্রুত, দেখা যাবে।
শেষ হয় নাই।
আব্দুল্লাহ শেষ করা চাই পুরোটাই, শেষ, রাইখে চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যাঁ আবারও আব্দুল্লাহ, দুই ফু দাও, এক ফু, দুই ফু, হ্যাঁ খাওয়া শুরু করো, দ্রুত খাও, দ্রুত আব্দুল্লাহ, দ্রুত খাও, খাও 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 খাও। হ্যাঁ নিয়ে নাও, আর একটা নিয়ে নাও। হ্যাঁ জোরে কামড় হবে একটা, শেষ, রাইখে চলে যাও পিছনে। হ্যাঁ নিয়ে নাও। নাম কি?
শুভ।
হ্যাঁ শুভ, দুই ফু হবে জোরে,
আর তিনজন আছে।
হ্যাঁ এক ফু, দুই ফু, হ্যাঁ খাওয়া শুরু করো শুভ, দ্রুত, হ্যাঁ খাওয়া শুরু করো, খাও খাও, হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, প্রায় শেষের দিক, শেষ, রাইখে চলে যাও পিছনে। তারপরে জন্য আসো। নাম কি তোমার?
ওরে ভাই
হ্যাঁ পলাশ, দুই ফু হবে জোরে। হ্যাঁ একবার, দুইবার, হ্যাঁ খাওয়া শুরু করো,
বড় বানাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ খাও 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 খাও, দ্রুত, হ্যাঁ খাও।
তোমার উঠার দিক পাই এলাম না।
ও আর পারবে না, চলে গেছে, ঠিক আছে। হ্যাঁ শেষ। হ্যাঁ নিয়ে নাও। নাম কি তোমার? হ্যাঁ তাইবা, দুই ফু হবে জোরে। হ্যাঁ একবার, দুইবার, হ্যাঁ খাওয়া শুরু করো, তাইবা খাওয়া শুরু করো, খাও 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 খাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, শেষ শেষ, রাইখে চলে যাও।